قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যে পরিমাণ সামর্থ্য আছে ওই পরিমাণ সামর্থ্য অনুযায়ী তোমরা মানুষদেরকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করবা। এক নাম্বার হলো, তোমার যদি সামর্থ্য থাকে তুমি হাত দ্বারা প্রতিহত করবা। সমাজের মধ্যে গুনাহ চলতেছে, সমাজের মধ্যে নাফরমানি চলতেছে, সমাজের মধ্যে জিনা ব্যভিচার চলতেছে, হারাম লেনদেন চলতেছে একের পর এক। ওই অবস্থায় তোমার দায়িত্ব হলো, তোমার যদি সামর্থ্য থাকে ওই সামর্থ্য অনুযায়ী তুমি হাত দ্বারা বাধা প্রদান করবা, হাত দ্বারা তা প্রতিহত করবা। অবসলমান লক্ষ্য করে দেখো, তোমার যদি হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য না থাকে, যদি দেখেন যে হাত দ্বারা যদি প্রতিহত করতে যাই আমি আক্রান্ত হয়ে যাব, আমার উপরে আমার উপরে আক্রমণ করবে, তাহলে আল্লাহর নবী বলেন প্রথম স্তরে তুমি যদি না পারো তাহলে দ্বিতীয় আরেকটা স্তর রয়েছে। আল্লাহর নবী বলেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। এক নাম্বার তুমি যদি হাত দ্বারা প্রতিহত করতে না পারো, দুই নাম্বার আল্লাহ রাসূল বলেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। যদি তুমি হাত দ্বারা প্রতিহত করতে না পারো, হাত দ্বারা যদি যুবক যুবতীদেরকে গান বাজনা থেকে বাঁচাইতে না পারো, এমন সামর্থ্য যদি তোমার না থাকে, তাহলে তুমি জবান দ্বারা তা প্রতিহত করার চেষ্টা করবা। অমুসলমান লক্ষ্য করে দেখো, আজকে বাংলার জমিনে ওলামায়ে কেরাম কিন্তু এই দায়িত্বটা পালন করতেছেন। ওলামায়ে কেরাম জবান দ্বারা মানুষদেরকে গুনাহের কাজ থেকে বাধা প্রদান করতেছেন, প্রতিহত করতেছেন। এর বিনিময় হুজুরদের প্রতিদান কি আয়নাঘর? বুঝেন নাই মনে হয়? আজকে ওলামায়ে কেরাম বাধা দিলে, মূর্তির বিরুদ্ধে কথা বললে ওলামায়ে কেরাম জেলের মধ্যে, মূর্তির বিরুদ্ধে কথা বললে ওলামায়ে কেরামদেরকে শুধুমাত্র জেলের মধ্যে নেয় না, তাদেরকে আয়না ঘরের মধ্যে রাখে, যেখানের মধ্যে চলাফেরা করা বড় কষ্ট, যেখানের মধ্যে নামাজ পড়া যায় না, যেখানের মধ্যে ভালো করে ওযু পড়া যায় না, প্রস্রাব পায়খানা করা যায় না, এমন একটা কষ্টের মধ্যে ওলামায়ে কেরামদেরকে রাখে। অদুনিয়ার মুসলমান, এই বাংলার জমিনে এই পর্যন্ত কোন জালেম বাংলার জমিনে এমন কোন কষ্ট কোন আলেম ওলামাদেরকে দেয় নাই। বিগত যে জালেম ওলামায়ে কেরামদেরকে কষ্ট দিছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ওলামায়ে কেরাম আজকে সেই দায়িত্ব পালন করতেছে।
ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, তাদের জবান দ্বারা তারা প্রতিহত করতেছে। যখন জবান দ্বারা প্রতিহত করে তখন হুজুরের নাম হয়ে যায় মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদী আছে না নাই? সত্যের পক্ষে কথা বললে তখন বিপ্লবী, সত্যের পক্ষে কথা বললে হয়ে যায় বিদ্রোহী, আছে না নাই? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়ে বেশি ভয় পায়, সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, পর্দা মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? মুসলমান, দুনিয়ার জমিনে আজকে ভালো কথা বলবা তুমি ফতোয়াবাদী হয়ে যাইবা। যখন মহিলাদেরকে তুমি পর্দার কথা বলবা, সমাজের কিছু সুশীল নামের কুশীল মহিলা আছে, এরা এদেরকে নারী অধিকার নারী অধিকার দপ্তরের দায়িত্বশীল মনে করে। কিন্তু মুসলমান লক্ষ্য করে দেখো, যখনই আপনার আমার বাংলার জমিনে একজন নারীকে হেনস্থা করা হয়, বিবস্ত্র করা হয়, ওই নারী অধিকার যারা স্লোগান দেয় একজনও কিন্তু কথা বলে না। তখন কথা বলে কে? উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম সর্বদা সোচ্চার ভূমিকা তারা পালন করে। যখনই সমাজের মধ্যে খারাপ কাজ দেখে, যখনই সমাজের মধ্যে যত্র তত্র বেহায়াপনা দেখা যায়, তখন সর্বপ্রথম দায়িত্ব এবং ভূমিকা পালন করেন উলামায়ে কেরাম। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, সেই উলামায়ে কেরামদেরকে আজকে আপন মনে না করে তাদেরকে একের পর এক শাস্তি দেওয়া হয়। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, বর্তমান বাংলার জমিনে যেই জালেমরা সর্বশ্রেষ্ঠ জালেম, বাংলার জমিনে এমন জালেম আর দুনিয়ার জমিনে মনে হয় আর আসবে না, এমন কিছু জালেম আছে যেই জালেমরা নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে শুধুমাত্র বন্দী করে তা না, এদের কোমরের মধ্যে গরুর রশি বেঁধে, এদের হাতের মধ্যে হাত কড়া পরাইয়া এদেরকে একের পর এক রিমান্ড দিতেছিল আর কষ্ট দিতেছিল। কিন্তু বড় কষ্ট লাগে বর্তমান বাংলার জমিনে আজকে সেই কুলাঙ্গার, সেই জালেমরা আজকে দামানদের বেশে কোর্টের মধ্যে আসে আর যায়। কথা মনে বুঝেন না? যেমন মনে হয় তারা জেল থেকে কোর্টের মধ্যে আসতেছে, শ্বশুর বাড়ি থেকে শালার বাড়ি আসতেছে, আর শালার বাড়ি থেকে আবার বাপের বাড়ি যাইতেছে। এদের হাতেও হাত করা নাই, কোমরেও গরুর রশি নাই, কিন্তু ওলামায়ে কেরাম তাদের কোনো কোনো ধরনের কোন ধরনের অন্যায় অবিচার ছিলই না। নিরপরাধ ওলামায়ে কেরামদের পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছিল ওই জালেমরা। কিন্তু আজকে ওই জালেমরা দেখা যায় ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন করার পরেও আজকে তারা বড় সুন্দর করে, খুব সুন্দর করে হাসাহাসি করে তারা কোর্টের মধ্যে আসতেছে। আমরা অভ্যন্তরীণ উপদেষ্টার কাছে আওয়াজ দিতে চাই, ওলামায়ে কেরাম নিরপরাধ ছিলেন, সেই ওলামায়ে কেরামদেরকে যেইভাবে ডান্ডা বেড়ি নিরপরাধ হওয়ার কারণেও যখন তাদের হাতে হাত করা পরানো হয়েছে, যখন ওলামায়ে কেরামদেরকে গরুর রশি দিয়ে বাঁধা হয়েছে, অথচ তাদের কোনো অপরাধ ছিলই না, কিন্তু বাংলার জমিনে এর চাইতে বড় জালেম আর দুনিয়ার জমিনে আমার মনে হয় না বাংলাদেশে আর ভবিষ্যতে আসবে। কিন্তু সেই জালেমদেরকে আজকে যেই রকম শাস্তি দেওয়ার কথা সেই রকম শাস্তি আজকে দেওয়া হয় নাই। এই জন্য মোহতারাম হাজিরিন কেরাম, আজকে সমাজের মধ্যে যে জুলুম যারা করে, জালেম যারা, জালেমরা বলে আমার কি অপরাধ ছিল? কয়নি? এত অপরাধ করছে, অপরাধ করতে করতে অপরাধের সীমা ছাড়িয়ে গেছে, এরপরে বলে আমার অপরাধ কি ছিল না।
এরপরেও বলে আমার অপরাধ কি ছিল? অপরাধের তো সীমাই ছাড়িয়ে গেছে, এদের অন্তরের মধ্যে মোহর পড়ে গেছে, এরা জুলুম করছে কিন্তু তারা বুঝেও না, জানেও না। তো যাই হোক, যেই কথা বলছিলাম, তো সমাজের মধ্যে যখন খারাপ কাজ দেখা যাবে, সমাজের মধ্যে যখন অন্যায়, অবিচার, জুলুম, বেইনসাফি যখন দেখা যাবে, তখন আপনার আমার দায়িত্ব হলো সেটা থেকে মানুষদেরকে বিরত রাখা, প্রতিহত করার চেষ্টা করা। আর যদি আমরা না পারি, তাহলে আমাদের দুই নাম্বার দায়িত্ব হলো কি দ্বারা? জবান দ্বারা। জবান দ্বারা। যদি জবান দ্বারা না পারি, আল্লাহ রসুলের পরের অংশ বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, এক নাম্বার হলো তুমি যদি তোমার সামর্থ্য থাকে তুমি হাত দ্বারা খারাপ কাজ থেকে মানুষদেরকে বাধা দিবা, খারাপ কাজের বেলায় তুমি তা প্রতিহত করবা। দুই নম্বরে যদি তুমি পারো না, তোমার যদি সামর্থ্য না হয় যে হাত দ্বারা বাধা দিলে হয়তো আবার ফিরে যেতে পারে, এই জন্য যদি এক নাম্বার না পারা যায়, দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন, দুই নাম্বার তুমি তোমার জবান দ্বারা প্রতিহত করার চেষ্টা করবা। এরপরেও দুই নাম্বার স্তরেও যদি তুমি না পারো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস্তাতি' ফাবিলিসানি লাম ইয়াস্তাতি' ফাবিকলবি। তিন নাম্বারটাও যদি তুমি না পারো, তাহলে তুমি অন্তর দ্বারা তার ঘৃণা করবা, অন্তর দ্বারা তার ঘৃণা করবা। আল্লাহর রাসূল বলেন, ওয়াযালিকা আযআফুল ঈমান। তুমি হাত দ্বারা পারো নাই, জবান দ্বারা তুমি পারো নাই, তিন নম্বরে তুমি তোমার অন্তর থেকে ঘৃণা করবা। কিন্তু বর্তমান সময়ে আমার যুবক ভাইরা একটু লক্ষ্য করে শুনো, বর্তমান সময়ে হাত দিয়ে তো প্রতিহত করবেই না, জবান দ্বারা প্রতিহত করবে না, অন্তর দ্বারা তো ঘৃণাও করবে না, বরং গান বাজনার সাপোর্টার এখনো বাংলার জমিনে আছে না নাই? আসেনি? গান বাজনা হইলে ওয়াজের মধ্যে টাকা দিতে গেলে বলে মোল্লার কারণে আর বাঁচতে পারি না, আসেনি? এই মোল্লাদের যন্ত্রণায় আর বাঁচি না। কিন্তু যদি বলে আজকে ঈদগাহ স্কুল মাঠে আপনার মমতা ভাই কি মনে করেন, মমতা দাফার নাম শুনলে বুড়া বেটাও দৌড়াইব, ঠিক নেই? এখানে জোয়ান না বুড়া মুরব্বী পর্যন্ত টাকা দিবে, যত টাকা লাগে নাও, আসেনি এমন? কিন্তু ওয়াজ মাহফিলে দিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, আরো দিতেছে তারা দিবে, আমি দেওয়ার দরকার নাই, গায়ক আর নায়ক আনলে সেখানে দিতে পারবে। তো হাজিরিন কেরাম, এইসব বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমি প্রতিহত না করতেও পারি, অন্তত পক্ষে অন্তর দ্বারা ঘৃণা করবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই তিনটা বিষয়ের উপরে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন, সবাই বলে। এখন আসুন, যদি আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও বাধা প্রদান না করি, যদি আমরা এইগুলা দায়িত্ব পালন না করি, তাহলে দোয়ার দ্বারা কাম হবে না। হুজুরে দিয়া মাসের পর মাস কোরআন খতম করাইয়া দোয়ার পর দোয়া করাইতেছেন, কিন্তু দোয়া আসমান পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলতেছেন, শপথ করে বলতেছেন, যেই সমাজের মধ্যে মানুষেরা খারাপ কাজ দেখে, অশ্লীলতা দেখে, বেহায়াপনা দেখে, গীবত দেখে, চুগলখড়ি দেখে, জিনা ব্যভিচার দেখে, এই সব দেখার পরেও তাদের সক্ষমতা আছে, তাদের দায়িত্ব আছে, কিন্তু তারা সেই দায়িত্বটা পালন করে না, সেটা থেকে মানুষদেরকে বিরত রাখে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যতই দোয়া করতে থাকবা সেই দোয়া কবুল করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهون عن المنكر أو ليوشكن الله أن يبعث عليكم عذابا عنده ثم لتدعونه ولا يستجاب لكم. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, সেই সত্তার শপথ করে বলতেছি, ও আমার উম্মতেরা শুনো রে, আজকে সমাজের মধ্যে যখন গুনাহ হয়, সমাজের মধ্যে যখন নাফরমানি হয়, সমাজের মধ্যে যখন জিনা ব্যভিচার বেড়ে যায়, সমাজের মধ্যে যখন হারাম লেনদেন হয়, সমাজের মধ্যে যখন যুবক যুবতীরা তারা অবৈধভাবে আজকে মেলামেশা করে, আমাদের বাংলাদেশের সিলেটেও বর্তমান সময় দেখা যায় অনেক যুবক যুবতীরা আজকে পার্লারের মধ্যে ধরা খায়, অনেক যুবক যুবতীরা অনেক পার্কের মধ্যে ধরা খায়, আছে না নাই? এই যে কিছুদিন আগে কয়েকটা জোড়া জোড়া বিবাহ দিছে, ঘটনা শুনছিলেন নি? আহ বেড়াইতে গেছে আর এরপরে গলার মধ্যে লাগছে, ওই জিনিস ঘটনা। এই যুবক ভাইরা কথা বলো না কেন? এমন ঘটনা দেখছেন নি আপনারা? হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটছে আমাদের বাংলাদেশের, সম্ভবত মঙ্গল থেকে একটা পার্ক আছে, ওই পার্কে যুবক যুবতী জুড়ায় জুড়ায় বেড়াইতে এসে, আর বেড়াইতে আসার পরে এখানে যে কুলাঙ্গারটা আছে সে একটা ঘর বানাইছে, সেখানে নীরবে কিছু সময় পাস করা যায়। তো ওই যে কুলাঙ্গারটা, আমি সর্বপ্রথম বলবো যে কুলাঙ্গারটা এই সুযোগটা দিছে, আর যুবক যুবতীরা অবৈধভাবে মিলামিশা করে যেই গুনাহ করছে, এই গুনাহের বাদ তার কপালে আছে না নাই? শুধু কি তার কপালে? এই এলাকার যে মুরল চেয়ারম্যান মেম্বার যারা আছে, পুলিশ আছে, এদের এদের কাঁধের মধ্যে কি এই গুনাহ যাবে না? এদের দায়িত্ব আছে না নাই? কিন্তু দায়িত্ব তারা পালন করবে কেমনে? মামু খাইছে তো, মামু বুঝেননি? মামু দিলে পুলিশও নাই, মামু দিলে চেয়ারম্যানও শেষ, মামু দিলে এখানে মন্ত্রী পর্যন্ত, এই তুই আমাকে কি হুমকি দেস, তোর প্রধানমন্ত্রী পর্যন্ত আমার কাছে আসে আসেনি এখন, হ্যাঁ আসেনি, একটু কথা বলেন। তো এই যে বাধা প্রদান না করা হয়, আমি মনে করি যুব সমাজের কিছু দায়িত্ব আছে। আমাদের জকিগঞ্জে যে পার্কটা করা হয়েছে, নাম দিছে আবার জান্নাত, নাউজুবিল্লাহ বলেন, নাম দিছে আবার কি? জান্নাত। এখানে কি জান্নাতের আরামায়েশ আছে নাকি? সেখানে যত নাফরমানি আর আমি এই পর্যন্ত গেছি না, কিন্তু দেখি অনেক সময় আমাদের জকিগঞ্জেরও ফুলাফানরা কিছু যায়, যুবক যুবতী স্কুলের ছাত্র ছাত্রীরা সেখানে যায়, আর একজন আরেকজনের সাথে খুব মজার মজার কথা হয়। আসেনি? আহারে, এমন ভাবে এরা গুনাহের দিকে আজকে বাড়তেছে, নাচতেছে আর বাড়তেছে, যেমন মনে হচ্ছে তারা গুনাহের দিকে বলতেছে আসো আসো গুনাহ করি, একেবারে ঐক্যবদ্ধ ভাবে যেমন ইচ্ছা তেমন নাচতেছে, যেমন ইচ্ছা তেমন নাচতেছে আর গুনাহের দিকে যাইতেছে। বলতেছে গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। কথা বলেন ঠিক কিনা? আজকের সমাজে যেন গুনাহের দিকে ডাকতেছে আর বলতেছে নাচো যেমন ইচ্ছা নাচো, আর নাচতে নাচতে জাহান্নামের দিকে যাও। আজকে মানুষ যাইতেছে। তো যে কথা বলছিলাম, আমরা যদি এই সমস্ত খারাপ কাজ থেকে আমাদের ছেলে মেয়েদেরকে যদি বাঁচানোর চেষ্টা না করি, আমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও যদি বাঁচানোর চেষ্টা না করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? শপথ করে বলতেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার। আল্লাহর রাসূল বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, সেই সত্তার শপথ করে বলতেছি, অবশ্যই অবশ্যই তোমরা মানুষদেরকে সঠিক পথের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করবে। অবশ্যই অবশ্যই সেই দায়িত্ব তোমরা পালন করবে। আউলা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আন ইয়াবআসা আলাইকুম। আল্লাহর হাবিব বলেন, এরপরেও যদি তোমরা সেটা থেকে বাধা প্রদান না করো, মানুষদেরকে যদি তোমরা খারাপ পথ থেকে মানুষদেরকে না বাঁচাও, তাহলে শুনে রাখো উম্মতেরা রে, আমার আল্লাহ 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 রাব্বুল আলামিন নবীজি বলেছেন, সুম্মা লাতাদউন্নাহু ওয়া লা ইউস্তাজাবু লাকুম। তোমরা যদি দুনিয়ার জমিনে মানুষদেরকে খারাপ কাজ থেকে তোমরা যদি প্রতিহত না করো, ভালো কাজের যদি আদেশ প্রদান না করো, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার চেষ্টা না করো, তাহলে শুনে রাখো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার জমিনে এমন আযাব আসবে যেই আযাব আসতে থাকবে, কিন্তু আযাব থেকে তোমরা দোয়া করবা, সেই দোয়া কিন্তু আমার আল্লাহ কবুল করবে না। কিসের কারণে? যে তোমরা অবশ্যই সৎ পথের দিকে মানুষদেরকে আহ্বান করবে আর অসৎ পথ থেকে তোমরা মানুষদেরকে বারণ করবে, বাধা প্রদান করবে, প্রতিহত করার চেষ্টা করবে। আর এই অবস্থায় তোমাদের সক্ষমতা থাকা সত্ত্বেও যদি তোমরা বাধা প্রদান না করো, মানুষদেরকে যদি তোমরা খারাপ পথ থেকে না বাঁচাও, তাহলে অচিরেই তোমাদের উপরে এমন আযাব আসবে যে আযাব থেকে আযাব থেকে বাঁচার জন্য তোমরা দোয়া করবা, সেই দোয়া করার পর একের পর এক দোয়া করবা, কিন্তু সেই দোয়া তোমাদের কবুল করা হবে না।